নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব fulkopi alu kosha। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। fulkopi alu kosha এমনই একটি রেসিপি, ভাত, রুটি, লুচি, পরোটা, এমনকি পোলাওর সাথেও এই রেসিপি ভালোভাবে খাওয়া যায়। আমি এই রেসিপি বানাবার জন্য একটা বড় ফুলকপি নিয়ে নিয়েছি। বড় বড় সাইজ করে কেটে নেব। আপনারা চাইলে ছোট ছোট করেও কেটে নিতে পারেন। আমি সাধারণত এই রেসিপিতে একটু বড় বড় করে কেটে দিই। এখন ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি। এই ফুলকপির ডাঁটির দিকটা একটুখানি কেটে ফেলে এইভাবে কাট দিয়ে নিতে হবে, যাতে ভিতর পর্যন্ত মশলাটা ভালোভাবে যায়। ঠান্ডা জলে আমি 2-3 বার জল বদলে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি আমি ফুলকপিটা। এখন আমি ফুটন্ত গরম জল দিয়ে দেব। এতটা জল দিয়েছি যে ফুলকপিটা যাতে ডুবে থাকে। হাফ চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। আর 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে জল থেকে ফুলকপিগুলো তুলে নেব। এই প্রসেসটা করলে যাদের ফুলকপিতে গ্যাসের সমস্যা হয় সম্ভাবনা একটু কমে যাবে, আর পোকা থাকলে বেরিয়েও যাবে। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন ফুলকপি দিয়ে দেব ভাজার জন্য। নাড়াচাড়া করে ফুলকপিটাকে হালকা ব্রাউন কালার করে নিতে হবে। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আমি ফুলকপিটা ভাজছি। লবণ তো আমি আগেও দিয়ে দিয়েছি, সেজন্য এখন আর লবণ দেব না। হলুদ গুঁড়ো দিয়েই শুধু ভেজে নেব। হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভাজবো। দেখুন কালারটা আসতে শুরু করে দিয়েছে। এখন আমি ফুলকপিগুলো তুলে নেব। ফুলকপিগুলো তুলে নেবার পরে আরও একটু তেল দিতে হবে। আর এইরকম রং করে আমি ভেজে নিয়েছি। 1 টেবিল চামচ সর্ষের তেল আরও দিয়ে দেব। তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে আলুগুলো ভাজার জন্য দিয়ে দেব। দুটো বড় সাইজের আলু আমি কেটে রেখেছিলাম। এক একটা আলু আমি 8 টুকরো করে করেছি, একটু বড় সাইজের কেটে নিয়েছি। হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভাজতে হবে আলুটা। মিডিয়াম আঁচে আমি আলুটা ভেজে নেব।
এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি। দেখুন, এইরকম কালার করে ভেজে নিয়েছি। দুটো তেজপাতা দিয়ে দেব তেলের মধ্যে, হাফ চায়ের চামচ সাদা জিরা দিয়ে দেব, 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। এই রান্নাতে পেঁয়াজ বাটা একটু বেশি লাগে। 1 মিনিট আমি নাড়াচাড়া করে নেব। 1 মিনিট নাড়াচাড়া করে নেবার পরে দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আদা রসুন আমি একসাথে বেটেছি, 2 চায়ের চামচ দিয়ে দিলাম। 1 মিনিট আমি আরও নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব 3/4 চামচ হলুদ গুঁড়ো, 1 চায়ের চামচ লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ জিরার গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। আবারও 1 মিনিট নাড়াচাড়া করে নেব। 1 মিনিট কষে নেবার পরে দিয়ে দেব দুটো টমেটো, আমি মিডিয়াম সাইজ কেটে রেখেছি, দিয়ে দেব। এখন নাড়াচাড়া করা হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম। টমেটোটা আমি একটু বড় করে কেটেছি, পরে গলে যাবে। টমেটো দেওয়ার পরেও 1 মিনিট নাড়াচাড়া করে নেব। 1 মিনিট নাড়াচাড়া করার পরে ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দেব। দিয়ে দেব কিছুটা মটর, 1 মুঠি মতো মটর দিলে হবে। বেশি মটর দিতে চাইলে বেশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ভালো করে নাড়াচাড়া করে নেব। সব দিকটা যাতে মশলাটা যায় সেইভাবে মিশিয়ে নেব। আর ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিটের জন্য রান্না হতে দেব। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে দেব, যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়। এই রান্নাতে আমরা জল ব্যবহার করব না, যেহেতু আমরা ফুলকপি আলু কষা করছি, তাই জল ব্যবহার একদম করব না। টমেটো বা সবজির জল থেকেই সেদ্ধ হয়ে যাবে।
নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব আর লো ফ্লেমেই রান্না করব। আরও 5 মিনিটের জন্য রাখবো। এইভাবে আমার তিনবার রাখতে হবে আর নাড়াচাড়া করতে হবে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার ঢাকা দিয়ে দিলাম। আবারও 5 মিনিট পরে ঢাকা খুলে নাড়াচাড়া করে নেব। 15 মিনিট লেগেছে এইভাবে রান্না করতে আর আলু ফুলকপি ঠিকভাবে সেদ্ধ হতে। আমি একটা আলু ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর ফুলকপি তো আগেই সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যখন এইরকম কালার হবে তখন গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি শাহি গরম মশলার গুঁড়ো হাফ চায়ের চামচ দিয়ে দিলাম। ভালোভাবে সব দিকটা মিশিয়ে দেব। কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, দিলে ভালো লাগবে খেতে। এখন শীতকালে ধনিয়া পাতা খুব ভালো সুন্দর ফ্লেভার আসছে। সবসময় এতটা ভালো ধনিয়া পাতা পাওয়া যায় না। আর এইরকম নাড়তে নাড়তে কেমন কালার এসছে দেখুন, দারুণ খেতে লাগে। ভালো না হলে আপনাদের সাথে শেয়ার করতাম না, খুবই ভালো লাগে তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা সার্ভিং বলে দিয়ে দিলাম। আপনারা বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।